আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। দর্শক, আমাদের এই বাগানটি ট্যালিস পদ্ধতিতে তৈরি করা। দর্শক, আজকে মে মাসের 2 তারিখ 2025 সাল। আমাদের বাগানে গতকালকে প্রচুর পরিমাণে ফুল ফ্লাশ হয়েছিল, সেটার ভিডিও আপনাদেরকে দিয়েছি। আজকে দ্বিতীয় দিনের মতো আবার প্রচুর পরিমাণে ফুল ফ্লাশ হয়েছে। যদিও শুধু গতকাল এবং আজকে না, এর আগের দিনও কিছু ফুল আমাদের ফ্লাশ হয়েছিল। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আজকের মাধ্যমে ফুল অধিকাংশ আমাদের ফ্লাশ হওয়া শেষের দিকে। এখন এরপরে কিছু ফুল আছে যেটা ফ্লাশ হবে, যেমন এই ফুলটা আগামীকাল অথবা পরশু দিন ফ্লাশ হবে। আবার এখানে দেখা যাচ্ছে এই ফুলটা আগামীকালকে ফ্লাশ হবে। তো এই ফুলের সংখ্যাটা মোটামুটি আমাদের বেশি ছিল, তো এই জন্য মোটামুটি ভালো পরিমাণে ফ্লাশ হয়েছে। এবং এরপরে হচ্ছে এটা মানে এই ধরনটা দেখতে পাচ্ছেন, তো এটা মোটামুটি অনেক ভালো পরিমাণে রয়েছে। তো এই দুইটা ধরন মিলে কিন্তু হিউজ পরিমাণে ধরন আমাদের <clears throat> red ভেলভেটে ট্যালিস পদ্ধতিতে এই বাগানটাতে রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের পরিচর্যা আমরা অব্যাহত রেখেছি। আমাদের চেষ্টা এবং শ্রম কারণেই মহান রব্বুল আলামিন আমাদের বাগানগুলোকে সুন্দর রেখেছেন এবং ফুলে ফলে খুব ভালো একটি অবস্থা দান করেছেন। তো দর্শক, এখন আজকে আমরা কি করব, গতকালকেও অর্থাৎ 1 মে গতকালকেও বিকেলে <clears throat> আমাদের এই নাটোর, পাবনা এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হয়েছে মোটামুটি ভালো পরিমাণে। তো এখন আমাদের প্ল্যান রয়েছে আজকের আমরা যে কাজগুলো করব এই বাগানে, আমাদের এই কাজগুলোর মধ্যে আমরা এই যে কুশি, কিছু কুশি আছে, এই কুশিগুলো আমরা কেটে দেব। আর হচ্ছে যে কুড়িগুলো, যে ফুলগুলো নষ্ট হয়ে গেছে ওইগুলো হাত দিয়ে ছড়াই দেবো। যেমন এই যে এগুলা নষ্ট হয়ে গেছে হলুদ হয়ে বেশি ধরার কারণে, এগুলো আমরা ছড়াই দেব। আর আমরা আজকে একটা ছত্রাকনাশক দেওয়ার প্ল্যান রয়েছে, যেহেতু ভালো পরিমাণ বৃষ্টি হয়ে গেছে এই জন্য একটি ছত্রাকনাশক আমাদের দেওয়াটা একটু প্রয়োজন। তো এই তো মোটামুটি বাগানের সার্বিক অবস্থা আর কাজ। গতকালকে আমরা আগাছানাশক দিয়েছি, যদিও এখন পর্যন্ত কোনো অবস্থা দেখা যাচ্ছে না। আমরা আশা করি রোদ বের হলে আস্তে আস্তে আগাছাগুলো নষ্ট হয়ে যাবে। তো দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আপনারা বাগান পরিচর্যা করুন, অব্যাহত রাখুন, ভালো ফলাফল ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ সবাইকে। ও আরেকটি কথা বলি, আমরা যেটা স্প্রে আজকে আমরা সম্ভবত কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক এবং কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক, এই দুইটা মিলে আমরা আজকে স্প্রে দিতে পারি, অথবা কপার অক্সিক্লোরাইডের সাথে অ্যান্টাকল এটাও দিতে পারি। যে অ্যান্টাকলের হচ্ছে গ্রুপটা হচ্ছে পপিনেপ গ্রুপ, তো এই দুইটা আমরা স্প্রে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।